বন্ধুরা, কীভাবে link pay out account add করবেন? সো সেটা অ্যাড করার জন্য অনেকে কিন্তু আমরা কিন্তু ব্যাক নিয়ে চলে আসি। সো ব্যাক নিয়ে চলে আসার পরে আমাদের কিন্তু আবারও বলে ফেসবুকের মধ্যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ এখনও পর্যন্ত কমপ্লিট হয় না, ফিনিশ হয় না, সেটা আবারও কাজ করার জন্য এখানে দেখেন, you are ready to earn with the Facebook star. Before you can receive your earning from Facebook star, you will be need to finish settings of your payout account. এটা অলরেডি কিন্তু ফিনিশ হয় না, যার কারণে আমার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অলরেডি এখানে দেখেন, choose how you'd like to get paid. হ্যাঁ, তোমাকে আসলে কিসের মাধ্যমে, কোথায় পেড করবে ফেসবুক তরফে সেটা কিন্তু বলতেছে। সেখানে আমি যেহেতু ব্যাংকের মধ্যে টাকাটা নিব, এখানে উপরে আছে হচ্ছে manual link bank account. Manual link bank অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সেখানে সর্বপ্রথম যদি তুমি বাংলাদেশ থেকে ব্যাংক অ্যাকাউন্টটা দাও, এখানে কিন্তু এই যে ব্যাংক কান্ট্রিজটা নামটা চলে আসবে, এখানে অবশ্যই বাংলাদেশ। এরপর যে অ্যাকাউন্ট হোল্ডার, অবশ্যই পে আউট অ্যাকাউন্টটা তুমি যার নামে তৈরি করবা, যার নামে তৈরি করবা তার অ্যাকাউন্টে, তার ব্যাংক অ্যাকাউন্টে হোল্ডার নেমটা, পুরোটা নেমটা এখানে বড় হাতের অক্ষরে তুমি এখানে অ্যাড করে দিবা, অবশ্যই এখানে লিখে দিবা। এরপর যে নিচে আসে সুইফট কোড, যে ব্যাংকের তুমি অ্যাকাউন্টটা তুমি অ্যাড করবা সেই ব্যাংকের সুইফট কোডটা তুমি এখানে কি করে দিবে, অ্যাড করে দিবা। অবশ্যই নির্ভুলভাবে ব্যাংকের সুইফট কোডটা তুমি যখন ব্যাংকে যাবা ব্যাংকের থেকে নিয়ে আসতে পারো, অথবা যদি তুমি কোন ব্যাংকের মধ্যে তোমার অ্যাকাউন্টটা আসে অবশ্যই সেটা তুমি গুগলের মধ্যে সার্চ করলে সেখান থেকে অবশ্যই সুইফট কোড তুমি পেয়ে যাবা। এরপর যে লাস্টে যেটা সেটা হচ্ছে bank account number. Bank account number অবশ্যই তোমার ব্যাংকের যে সতেরো ডিজিটের নাম্বারটা, পুরো নম্বরটা তুমি হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারটা এখানে পুরোটা তুমি নির্ভুলভাবে তিন চারবার চেক করে তোমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে কিন্তু চেক করে দেবে। এই জিনিসগুলো কিন্তু ভুল করলে তোমার টাকাটা কিন্তু ব্যাংকের মধ্যে ঢুকবে না। হ্যাঁ, সবচেয়ে কিন্তু মূল্যবান জিনিস চুজ your manual আছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা, তারপর সুইফট কোড, ব্যাংকের হোল্ডার নেম, এগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু নির্ভুলভাবে তোমাকে অ্যাড করতে হবে, অ্যাড করে এরপর হচ্ছে সাবমিট করতে হবে। হুম, একবার না দুইবার তিনবার চারবার তুমি চেক করো, কোনো সমস্যা নাই, ভালোভাবে চেক করে এরপরে কিন্তু তুমি সেগুলো কিন্তু সাবমিট করবা। সো এইভাবেই কিন্তু আসলে ব্যাংক অ্যাকাউন্ট কোনো কিছু সাবমিট করতে হয়, এটা হচ্ছে সঠিক নিয়ম। অবশ্যই আমি তোমাদেরকে অবশ্যই বোঝানোর জন্য চেষ্টা করছি। যদি বুঝতে পারছো ভিডিওটা অবশ্যই লাইক করে দেবা, অবশ্যই কমেন্টস করে তোমার মূল্যবান মতামত জানাবা। আর হচ্ছে নেক্সট ভিডিওটা আমি অবশ্যই ভিডিওটা নিয়ে আসবো কীভাবে ট্যাক্স ইনফরমেশন আসলে অ্যাড করতে হয়। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।